হ্যালো গাইস, কী অবস্থা সবার? প্রথমে সবাইকে রমজানের শুভেচ্ছা। আপনারা অনেকেই জানতে চেয়েছিলেন আমি যে মাছের ভিডিও দিই এগুলো কীভাবে দিই আর আমি কি করি। সো আপনাদের জন্য আমার কাজের একাংশ তুলে ধরার চেষ্টা করলাম। তো প্রায় সময়ই আমি নরসিংদী মোসলেউদ্দিন ভূইয়া সুপার মার্কেট থেকে মাছ ভরে গাড়ি করে নিয়ে যাই সিএনবি অথবা চরসিন্দুর বাজারে পলাশে। তো আজকে আমি যাচ্ছি চরসিন্দুর বাজারে। বসন্তের আগমন কিন্তু শীতের আবছা ছোঁয়া এখনও রয়েছে প্রকৃতিতে। তো এভাবে তাড়াহুড়া করে প্রায় দিন আমি সকালে মাছ নিয়ে বাজার মূল্যে বিক্রি করে আসি। এরপর আবার নরসিংদী এসে লেনদেন করি। এভাবে আমার সারাদিন চলে যায়। বিকালবেলা বাসায় যাই। That is why the busy man. ধন্যবাদ।